তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবর মতো তোমাদের মাঝে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে গেমে কিন্তু নতুন একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্টে কিন্তু তোমরা চাইলে ফ্রিতে একটা বান্ডেল নিয়ে নিতে পারবা। আর আমি কিন্তু অনেক লেট করে ভিডিও আপলোড করেছি, তোমরা কিছু মনে করো নাই। তোমাদের মাঝে যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে করবো এই ভিডিও থেকে, তাই তোমরা তাড়াতাড়ি ভিডিওতে কমেন্ট করো, এমনকি তোমাদের ইউআইডি বলে যাও। তো গাইস, এখন স্ক্রিন উপরে যে বান্ডিলটা দেখতেছো ফিমেল বান্ডিল, তোমরা কিন্তু চাইলে ইজিলি মিশন কমপ্লিট করে সাথে সাথে এই বান্ডিলটা নিয়ে নিতে পারবা। আর এই মিশনটা কমপ্লিট করতে কিন্তু বেশি সময় লাগবে না, তোমরা চাইলে ইজিলি মিশনটা কমপ্লিট করে বান্ডিলটা নিয়ে নিতে পারবা। তো গাইস চলো বেশি দেরি না করে তোমাদের সবাইকে বলে দিই কীভাবে তোমরা মিশনটা কমপ্লিট করবে। এমনকি তোমাদের মধ্যে যারা টুর্নামেন্ট খেলতে চাও তারা কিন্তু চাইলে আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বিয়ার টুর্নামেন্ট সেরে থাকি, এমনকি প্রতিদিন আমাদের সিএস টুর্নামেন্ট হয়। তোমরা কিন্তু চাইলে আমাদের এখানে টুর্নামেন্ট খেলতে পারো। তোমাদের যদি স্কোর থেকে থাকে তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এমনকি তোমরা যারা ডায়মন্ড অফ করতে চাও তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু ডায়মন্ড সেল দিয়ে থাকি, অনেক কম দামে কিন্তু আমাদের এদিকে ডায়মন্ড সেল টপ পাইবা, এমনকি আমাদের এদিকে কোনো স্কিমের সুযোগ নেই। তো তোমরা চাইলে কিন্তু আমাদের এখান থেকে ডায়মন্ড টপ করে নিতে পারো। তো গাইস, তোমরা তো দেখেছো এখানে স্ক্রিন উপরে যে লুট বক্সটা ছিল, তোমরা কিন্তু চাইলে মিশন কমপ্লিট করে সাথে লুট বক্সটা পেয়ে যাবা। এখানে তোমরা 300 পয়েন্ট কমপ্লিট করতে পারলে লুট বক্সটা পেয়ে যাবা। তো চলো বেশি দেরি না করে এবার তোমাদের সবাইকে বলে দিই কীভাবে তোমরা মিশনটা কমপ্লিট করবা। তো গাইস, তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেছো ডেইলি টাস্ক নামে একটা অপশন আছে, এখানে তোমরা ক্লিক করলে তোমাদেরকে সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আর তোমরা কিন্তু এখান থেকে দেখে প্রত্যেকগুলো মিশন কমপ্লিট করে নিয়ে নিতে পারবা। তো দেখো এখানে তোমাদের প্রথম মিশনটা হচ্ছে কি তোমাকে বিয়ার ম্যাচের মধ্যে একটা ম্যাচ খেলতে হবে, মানে একটা বিয়ার ম্যাচ খেলতে হবে, তারপর কিন্তু তোমার প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমার দ্বিতীয় মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে 3টা বিয়ার ম্যাচ খেলতে হবে, তারপর কিন্তু তোমার দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে ইজিলি। আর তোমার তৃতীয় মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে বিয়ার ম্যাচ, মানে বিয়ার ম্যাচ কিংবা যে বিয়ার পিক নামে একটা নতুন ম্যাচ চলেছে ওইটা খেলতে হবে। একটা ম্যাচ খেললে কিন্তু তোমাদের তৃতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে ইজিলি। আর গাইস, তোমাদের চতুর্থ মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে ওই যে বিয়ার ম্যাচ বা বিয়ার পিকটা খেলতে হবে 3টা ম্যাচ, তারপর কিন্তু তোমার চতুর্থ মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর গাইস, তারপর তোমার পঞ্চম মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে ম্যাচের মধ্যে দেখবা বিয়ার ম্যাচের মধ্যে ঢুকলে বিভিন্ন অপশন আছে, বিভিন্ন নতুন ক্যাটাগরি চলে এসেছে, ওটা আমি দেখালাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওটা তোমরা ওই যে ম্যাচের মধ্যে বিভিন্ন এক্সট্রা অ্যাবিলিটি নিতে পারবা, ওই অ্যাবিলিটি টাচ করলে তোমাদের কিন্তু পঞ্চম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এমনকি তোমাদের ষষ্ঠ মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে, আর গাইস তোমাদের ষষ্ঠ মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে ম্যাচের মধ্যে গেলে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ড্রপের মতো ইমোজি থাকবে, ওইখান থেকে তোমাদেরকে লুট করতে হবে, তারপর কিন্তু তোমার 6 নাম্বার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, এরপরে তোমার 7 নাম্বার মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে ম্যাচের মধ্যে যে বিভিন্ন এক্সট্রা অ্যাবিলিটি পাবা, ওই অ্যাবিলিটি দিয়ে জোনের মধ্যে 5টা এনিমিকে এলিমিনেট করতে হবে, মানে 5টা এনিমিকে মারতে হবে, তারপরে কিন্তু তোমার 7 নম্বর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাকে বিয়ার ম্যাচে 8 নম্বর মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে বিয়ার ম্যাচের মধ্যে টপ 3 করতে হবে, মানে 3 নম্বর পজিশন করতে হবে, তারপরে কিন্তু তোমার 8 নম্বর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমার 9 নম্বর মানে লাস্টের আগে মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে সিএস ম্যাচের মধ্যে একটা বুইয়া আনতে হবে, সিএস বা সিএস পিক যে রাউন্ডটা আছে ওটার মধ্যে তোমাকে একটা ম্যাচ খেলে বুইয়া আনতে হবে। ক্লাসিক কিংবা ব্যাটল রয়্যাল খেললে কিন্তু হবে না, তোমাকে BR rank sorry CS match কিংবা সিএস পিক এই দুইটার একটা খেলে বুইয়া আনতে হবে, তারপর কিন্তু তোমার 9 নম্বর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমার লাস্ট মিশনটা হচ্ছে গিয়ে তোমাকে একবার আইডি লগ ইন দিতে হবে, তুমি গেমে একবার ঢুকলে কিন্তু তোমার লাস্ট মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো হ্যালো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো গাইস তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাদের গিল্ডে আসতে চাও তোমরা কিন্তু চাইলে আমাদের গিল্ডে আসতে পারো। আমাদের গিল্ডে কিন্তু অনেক সেট খালি আছে, তোমরা কিন্তু চাইলে আমার গিল্ডে আসতে পারো। আমার গিল্ডে কোনো রুলস নেই, শুধু গিল্ডের মেম্বারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, এমনকি সবার সাথে এক আফতার বানায় করতে হবে। আর তোমরা গিল্ডে গুলুরি করলে অল্প করলে সমস্যা নেই, কিন্তু প্রতি সপ্তাহে সর্বোচ্চ 1000 গুলি করলেই চলবে। হ্যাঁ, 1000 গুলি করলেই চলবে। তোমরা কিন্তু চাইলে আমাদের গিল্ডে আসতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড জিততে চাও তোমরা কিন্তু চাইলে আমার ইনবক্সে মেসেজ দিতে পারো, এমনকি ভিডিওতে কমেন্ট করো, লাইক করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।